এটা 4 বছর হয়ে গেল, এটা নিয়ে 4 বছর হচ্ছে। আর জামালপুর বারোয়ারি রাস কমিটি।
যে কি তুলে ধরছেন এই রাসে বছর?
এবছর একটা থিমের মাধ্যমে একাল আর সেকাল দেখা, মানে আগেকার দিনে মানুষরা কিভাবে চলাচল করতো এবং এখনকার দিনে মানুষরা কিভাবে চলাচল করছে সেটা তুলে ধরা হয়েছে থিমের মাধ্যমে। এবং মা তারার পুজো হয়, এই মা তারার পুজোর মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়, মানে পুজোটা।
কদিন ধরে চলে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা আমরা 3-4 দিন, 3 দিন অনুষ্ঠান হয়, একদিন শোভাযাত্রা বেরোয় আর একদিন পুজোর, মোট 5 দিন চলে।
আর সামাজিক কোনো কাজ?
হ্যাঁ, আজকে যেমন প্রথম দিন, আজকে মাননীয় আইসি স্যার আসবেন, ওনাকে উনি কথা দিয়েছেন যদি সেরকম কোনো কাজে না আটকে যায় উনি আজকে আসবেন এবং গরিব মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠান সূচনা করা হয়।
এই পুজোর কদিন কিভাবে কাটান আপনারা এখানে?
পুজো করে খুব আনন্দেই আমরা কাটাই, সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে এই অনুষ্ঠানগুলো করায়। প্রথম দিন একটা সামাজিক সাংস্কৃতিক নৃত্য করা হয়েছে, যার মাধ্যমে দেখানো হবে যে কালিয়া দমন, ক্ষুদিরামের ফাঁসি এবং শিব তাণ্ডব এবং কালীর রণমূর্তি, এই সমস্ত জিনিসগুলো তুলে ধরা হবে। দ্বিতীয় দিন হবে যশোদা সরকারের বাউল গান এবং তৃতীয় দিন হবে জি জি বাংলা খ্যাত ম্যাজিশিয়ান জয় জয় দাস, অজয় দাস।
আর কোন পুজো হয় আপনাদের?
আমাদের এখানে তারা মায়ের পুজো হয়।